এডলফ খান, এই মডেলিং অ্যাডলফ খান, সে নাকি সারা দেশের মধ্যে মধ্যে সুদর্শন পুরুষ হিসাবে বিবেচিত হয়েছে এবং তাকে সংবর্ধনা বা অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে।
অ্যাডলফ খান, এই মডেলিং অ্যাডলফ খান, সে নাকি সারা দেশের মধ্যে মধ্যে সুদর্শন পুরুষ হিসাবে বিবেচিত হয়েছে এবং তাকে সংবর্ধনা বা অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে।
কিন্তু সে বিষয়টা পরবর্তীতে আমি যতটুকু জানতে পারি যে বিষয়টা অ্যাডলফ খান সে মডেলিং সে দাবি করেছে যে এটা তার বিষয়ে মিথ্যা ছড়ানো হয়েছে।
কিন্তু সে বিষয়টা পরবর্তীতে আমি যতটুকু জানতে পারি যে বিষয়টা অ্যাডলফ খান সে মডেলিং সে দাবি করেছে যে এটা তার বিষয়ে মিথ্যা ছড়ানো হয়েছে।
যদি তাই হয়, মিথ্যা ছড়ানো হয়েছে, সে বলছে যে আসলে এই অ্যাওয়ার্ড বা পুরস্কারটা আমাকে দিয়েছে, এই পুরস্কারটা সুদর্শন পুরুষ হিসাবে নয়, বরং স্টাইলিশের দিক থেকে আমি সবার চাইতে সেরা বা স্টাইলিশের দিক থেকে আমাকে পুরস্কার দেওয়া হয়েছে।
যদি তাই হয়, মিথ্যা ছড়ানো হয়েছে, সে বলছে যে আসলে এই অ্যাওয়ার্ড বা পুরস্কারটা আমাকে দিয়েছে, এই পুরস্কারটা সুদর্শন পুরুষ হিসাবে নয়, বরং স্টাইলিশের দিক থেকে আমি সবার চাইতে সেরা বা স্টাইলিশের দিক থেকে পুরস্কার দেওয়া হয়েছে।
আমি এইখানে দুইটা বিষয়, এক নম্বর যে বিষয়টা যে মডেলিং অ্যাডলফ খান সে দাবি করছে যে এটা মিথ্যাচার করা হয়েছে, যদি এমনটাই হয় তাহলে আমি ধিক্কার জানাবো সেই সমস্ত সোশ্যাল মিডিয়ার ম্যানদের, ক্যামেরাম্যানদেরকে যারা এবং টিভির মাধ্যমে যারা হেডলাইন করে এটা প্রচার করেছে যে এটা সুদর্শন পুরুষ হিসাবে এটা তাকে অ্যাওয়ার্ড দেওয়া হয়।
আমি এইখানে দুইটা বিষয়, এক নম্বর যে বিষয়টা যে মডেলিং মডেলিং অ্যাডলফ খান সে দাবি করছে যে এটা মিথ্যাচার করা হয়েছে, যদি এমনটাই হয় তাহলে আমি ধিক্কার জানাবো সেই সমস্ত সোশ্যাল মিডিয়ার ম্যানদের, ক্যামেরাম্যানদেরকে যারা এবং টিভির মাধ্যমে যারা হেডলাইন করে এটা প্রচার করেছে যে এটা সুদর্শন পুরুষ হিসাবে এটা তাকে অ্যাওয়ার্ড দেওয়া হয়, এটা যদি মিথ্যাই হয়, যদি মিথ্যাচার করা হয়, এই মিথ্যাচার করা কত ভয়ানক একটা কবিরা গুনাহ, সেটা কি আপনার জানা আছে?
এটা যদি মিথ্যাই হয়, যদি মিথ্যাচার করা হয়, এই মিথ্যাচার করা কত ভয়ানক একটা কবিরা গোনা, সেটা কি আপনার জানা আছে? আশ্চর্য হয়ে যায় যখন কোরআনের কেউ অ্যাওয়ার্ড পায়, ইসলামিক কোনো বিষয় কেউ যখন সংবর্ধনা পায়, সেটা নিয়ে আপনারা ভাইরাল করেন না।
আশ্চর্য হয়ে যায় যখন কোরআনের কেউ অ্যাওয়ার্ড পায়, ইসলামিক কোনো বিষয় কেউ যখন সংবর্ধনা পায়, সেটা নিয়ে আপনারা ভাইরাল করেন না।
আপনারা দেখি এই অ্যাডলফ খানের পিছনে দৌড়াচ্ছেন, আপনারা সুযোগ পেলে হিরো আলমের দিকে দৌড়ান।
আপনারা দেখি এই অ্যাডলফ খানের পিছনে দৌড়াচ্ছেন, আপনারা সুযোগ পেলে হিরো আলমের দিকে দৌড়ান।
কেন রে ভাই?
কেন রে ভাই?
এটা বিষয় তো চিন্তা করা দরকার।
এটা বিষয় তো চিন্তা করা দরকার।
এবার আসুন মূল বিষয়ে, এটা যদি মিথ্যা হয় অবশ্যই কোনো কিছুরই মিথ্যা প্রচার আমরা করব না, কারণ এটা কবিরা গুনাহ।
এবার আসুন মূল বিষয়, এটা যদি মিথ্যা হয় অবশ্যই কোনো কিছুরই মিথ্যা প্রচার আমরা করব না, কারণ এটা কবিরা গুনাহ।
এখন যে বিষয়টা আমাদের বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যে স্টাইলিশের জন্য তাকে সংবর্ধনা বা অ্যাওয়ার্ড দেওয়া হলো, এটা
এখন যে বিষয়টা আমাদের আমাদের বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যে স্টাইলিশের জন্য তাকে সংবর্ধনা বা অ্যাওয়ার্ড দেওয়া হলো, এটা এটা viral modelling Adolf Khan সে নিজেই বলেছে যে আমি স্টাইলিশের দিক থেকে সবার চাইতে সেরা বা এই জন্য আমাকে সেই অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে।
viral modelling Adolf Khan সে নিজেই বলেছে যে আমি স্টাইলিশের দিক থেকে সবার চাইতে সেরা বা এই জন্য আমাকে সেই অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। আচ্ছা, আমি এইখানে প্রশ্ন করতে চাই, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যারা বিচারক ছিলেন সেইখানে কি একজনও তাকওয়াবান কোনো বিচারক ছিল না?
আচ্ছা, আমি এইখানে প্রশ্ন করতে চাই, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যারা বিচারক ছিলেন সেইখানে কি একজনও তাকওয়াবান কোনো বিচারক ছিল না? বিচারক ছিল না সেইখানে কি একজনও যে তার রুচিসম্মত কোনো বিচারক ছিল না, যে তাকেই এই স্টাইলিশের দিক থেকে তাকেই শ্রেষ্ঠ করা হলো, তাকেই প্রাধান্য দেওয়া হলো, এমন কি তার মধ্যে আছে?
সেইখানে কি একজনও যে তার রুচিসম্মত কোনো বিচারক ছিল না, যে তাকেই এই স্টাইলিশের দিক থেকে তাকেই শ্রেষ্ঠ করা হলো, তাকেই প্রাধান্য দেওয়া হলো, এমন কি তার মধ্যে আছে? আমার তো মন বলছে যে বিচারকদের রুচিতে পচন ধরেছে, রুচিতে দুর্ভিক্ষ লেগেছে।
আমার তো মন বলছে যে বিচারকদের রুচিতে পচন ধরেছে, রুচিতে রুচিতে দুর্ভিক্ষ লেগেছে।
তার কারণ এর মধ্যে কি দেখলো যার চেহারার মধ্যে আমি না, আমার মন বলে অধিক অধিকাংশ মানুষ আপনারাই বলবেন যে অ্যাডলফ খানের চেহারা এটা কাউকে ছোট করার জন্য নয়, কথা যেহেতু এসেছে তার চেহারা তো দেখে মনে হচ্ছে যে দ্বিতীয় লিঙ্গ মানুষের মতন।
তার কারণ এর মধ্যে কি দেখলো যার চেহারার মধ্যে আমি না, আমার মন বলে অধিক অধিকাংশ মানুষ আপনারাই বলবেন যে অ্যাডলফ খানের চেহারা এটা কাউকে ছোট করার জন্য নয়, কথা যেহেতু এসেছে তার চেহারা তো দেখে মনে হচ্ছে যে দ্বিতীয় লিঙ্গ মানুষের মতো।
যদি এমনটাই হয় যে বিচারকরা তাকে স্টাইলিশের দিক থেকে প্রাধান্য দিলে, অ্যাওয়ার্ড দিল, আমার আমি যদি বিচারক হতাম, আমি তো মনে করি দ্বিতীয় লিঙ্গ যারা রয়েছে, হিজড়া যারা রয়েছে, তাদের সঙ্গেও তো সেই স্টাইলিশ প্রদান হওয়ার যোগ্যতা রাখে না।
যদি এমনটাই হয় যে বিচারকরা তাকে স্টাইলিশের দিক থেকে প্রাধান্য দিলে অ্যাওয়ার্ড দিল, আমার আমি যদি বিচারক হতাম, আমি তো মনে করি দ্বিতীয় লিঙ্গ যারা রয়েছে, হিজড়া যারা রয়েছে, তাদের সঙ্গেও তো সেই স্টাইলিশ প্রদান হওয়ার যোগ্যতা রাখে না।
কিন্তু আপনাকে মনে রাখতে হবে, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যখন কোনো কিছু আপনি মডিফাইড করবেন, যখন কোনো কিছু আপনি এটা হাইলাইটস করবেন, আপনাকে মনে রাখতে হবে যে সূক্ষ্ম বিচার আপনাকে করতে হবে।
কিন্তু আপনাকে মনে রাখতে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যখন কোনো কিছু আপনি মডিফাইড করবেন, যখন কোনো কিছু আপনি এটা হাইলাইট করবেন, আপনাকে মনে রাখতে হবে যে সূক্ষ্ম বিচার আপনাকে করতে হবে।
স্টাইলিশের দিক থেকে যদি প্রাধান্য কেউ পায়, গোটা পৃথিবীর মধ্যে, শুধু বাংলাদেশের মধ্যে নয়, গোটা পৃথিবীর মধ্যে, বিশ্বের মধ্যে স্টাইলিশের দিক থেকে সবচাইতে সেরা প্রথম স্থান যিনি ছিলেন তিনি হলেন আখির জামানার পাইগাম্বার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
স্টাইলিশের দিক থেকে যদি প্রাধান্য কেউ পায়, গোটা পৃথিবীর মধ্যে, শুধু বাংলাদেশের মধ্যে নয়, গোটা পৃথিবীর মধ্যে, বিশ্বের মধ্যে স্টাইলিশের দিক থেকে সবচাইতে সেরা প্রথম স্থান যিনি ছিলেন তিনি হলেন আখির জামানার পয়গম্বর নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বর্তমানে ওনার চাইতে সেরা স্টাইলিশ ম্যান আর কেউ হতে পারে না, ভবিষ্যতেও হবে না।
বর্তমানে ওনার চাইতে সেরা স্টাইলিশ ম্যান আর কেউ হতে পারে না, ভবিষ্যতেও হবে।
আর কাকে আপনার স্টাইলিশের দিক থেকে আপনি পুরস্কার দিলেন যে স্টাইলিশের দিক থেকে সে প্রাধান্য পেল, যার আপনারা খেয়াল করেছেন যার পরনে যে প্যান্ট সেটা টাকনুর নিচে, টাকনুর নিচে তার প্যান্ট, তাকে আপনি স্টাইলিশ ম্যানের দিক থেকে যদি পুরস্কার দেন, আধুনিক এই সভ্যতার যুগে এসে আমাদের ছেলেরা সেটাই মডেলিং করবে, সেটাই মডেল ভাববে।
আর কাকে আপনার স্টাইলিশের দিক থেকে আপনি পুরস্কার দিলেন যে স্টাইলিশের দিক থেকে সে প্রাধান্য পেল, যার আপনারা খেয়াল করেছেন যার পরনে যে প্যান্ট সেটা টাকনুর নিচে, টাকনুর নিচে তার প্যান্ট, তাকে আপনি স্টাইলিশ ম্যানের দিক থেকে পুরস্কার দেন। আধুনিক এই সভ্যতার যুগে এসে আমাদের ছেলেরা সেটাই মডেলিং করবে, সেটাই মডেল ভাববে।
টাকনুর নিচে কাপড় পরা এটা সম্পূর্ণ হারাম, এটা সম্পূর্ণ হারাম।
টাকনুর নিচে কাপড় পরা এটা সম্পূর্ণ হারাম, এটা সম্পূর্ণ হারাম।
এটা কথা আমার নয়, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আসফালা মিনাল কাফবাইনি মিনাল মিনাল ইজারি মিনাল ইজারি ফাফিন নার।
এটা কথা আমার নয়, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আসফালা মিনাল কাফাইন মিনাল মিনাল ইজারি মিনাল ইজারি ফাফিন নার।
যারা টাকনুর নিচে কাপড় পরে তারা যাবে জাহান্নামে, নাউজুবিল্লাহ।
যারা টাকনুর নিচে কাপড় পরে তারা যাবে জাহান্নামে, নাউজুবিল্লাহ।
আর এই এডলফ খান সে তো টাকনুর নিচে কাপড় পরেছে, এটা তো যুবকরা দেখে মনে করবে যে টাকনুর নিচে কাপড় পরা বোধহয় ফ্যাশন, এটাই বোধহয় আধুনিক স্টাইল।
আর এই এডলফ খান সে তো টাকনুর নিচে কাপড় পরেছে, এটা তো যুবকরা দেখে মনে করবে টাকনুর নিচে কাপড় পরা বোধহয় ফ্যাশন, এটাই বোধহয় আধুনিক স্টাইল।
এই পাপটাকে আপনি মোটন আপনি এটা প্রমোট করলেন।
এই পাপটাকে আপনি আপনি এটা প্রমোট করলেন।
মনে রাখতে হবে আল্লাহর কাছে স্টাইলিশের দিক থেকে সবচাইতে সে বেশি সুন্দর যার মধ্যে নবীর আদর্শ আছে, যার মুখের মধ্যে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, লম্বা জামা আছে, পোশাক আছে, সেই হলো স্টাইলিশের দিক থেকে সবচাইতে বেশি সুন্দর।
মনে রাখতে হবে আল্লাহর কাছে স্টাইলিশের দিক থেকে সবচাইতে সে বেশি সুন্দর, যার মধ্যে নবীর আদর্শ আছে, যার মুখের মধ্যে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, লম্বা জামা আছে, পোশাক আছে, সেই হলো স্টাইলের দিক থেকে সবচেয়ে বেশি সুন্দর।
এখন কিছু কথা শুনুন।
এখন কিছু কথা শোনুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর কাছে সবচাইতে বেশি সুন্দর কারা?
আল্লাহর কাছে সবচাইতে বেশি সুন্দর কারা?
আল্লাহর কাছে সবচাইতে বেশি স্টাইলিশের দিক থেকে, সৌন্দর্যর দিক থেকে প্রাধান্য পাবে কারা?
আল্লাহর কাছে সবচাইতে বেশি স্টাইলিশের দিক থেকে, সৌন্দর্যর দিক থেকে প্রাধান্য পাবে কারা?
সূরাতুল হুজুরাত উনপঞ্চাশ নম্বর সূরা, হুজুরাতের তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
সূরাতুল হুজুরাত উনপঞ্চাশ নম্বর সূরা, হুজুরাতের তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
নিশ্চয় আল্লাহর কাছে তোমাদের মধ্যে সবচাইতে বেশি মর্যাদাবান, সবচাইতে বেশি সুদর্শন বা বেশি আল্লাহর কাছে দামি সেই ব্যক্তি যে হলো মুত্তাকি।
নিশ্চয় আল্লাহর কাছে তোমাদের মধ্যে সবচাইতে বেশি মর্যাদাবান, সবচাইতে বেশি সুদর্শন বা বেশি আল্লাহর কাছে দামি সেই ব্যক্তি যে হলো মুত্তাকি।
সুবহানাল্লাহ। মুত্তাকি ব্যক্তি সবচাইতে দামি।
সুবহানাল্লাহ। মুত্তাকি ব্যক্তি সবচাইতে দামি।
আপনি আজকে এই এডলফ খানকে স্টাইলিশের দিক থেকে বা সুদর্শন হিসাবে তাকে আপনি পুরস্কার দিতে পারেন, কিন্তু আমি মনে করি আজকে আমাদের বাংলাদেশের হাফেজ হাফেজ তাকরিম, এই তাকরিমের যে সৌন্দর্য আল্লাহ পাক দিয়েছে, শুধু তাকওয়া আর হাফেজের জন্য তার যে চেহারা, হাফেজ তাকরিমের পায়ের কাছেও এই এডলফ খান যেতে পারবে না।
আপনি আজকে এই এডলফ খানকে স্টাইলিশের দিক থেকে বা সুদর্শন হিসাবে তাকে আপনি পুরস্কার দিতে পারেন, কিন্তু আমি মনে আজকে আমাদের বাংলাদেশের হাফেজ হাফেজ তাকরিম, এই তাকরিমের যে সৌন্দর্য আল্লাহ পাক দিয়েছে, শুধু তাকওয়া আর হাফেজের জন্য তার যে চেহারা, হাফেজ তাকরিমের পায়ের কাছেও এই এডলফ খান যেতে পারবে।
শুধু তাই না, টাকনুর নিচে কাপড় পরে তাকে আজকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, জাহান্নামের পথ বেছে নিয়ে টাকনুর নিচে কাপড় পরেছে।
শুধু তাই না, টাকনুর নিচে কাপড় পরে তাকে আজকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, জাহান্নামের পথ বেছে নিয়ে টাকনুর নিচে কাপড় পরেছে।
আপনারা লক্ষ্য করেছেন আমাদের বর্তমান বাংলাদেশের জাতীয় মসজিদের ইমাম যিনি হলেন আল্লামা মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, যিনি উস্তাজুল উলামা, হাজার হাজার যিনি ওস্তাদ তৈরি করেছেন, তার দিকে আপনার লক্ষ্য করেছেন কত সাদা সিধা মানুষ, তার পায়জামার দিকে লক্ষ্য করেছেন যখন পায়জামা লুঙ্গি পরে টাকনু থেকে অনেক উপরে পড়ে, নাস্তিকরা তাদেরকে হাসাহাসি করে, কিন্তু আপনি এই অ্যাডলফ খান এই টাকনুর নিচে পড়েছে, জাহান্নামের পথ বেঁধেছে, কিন্তু এই আল্লামা মুফতি আব্দুল মালিক সাহেব ওনার মর্যাদা, ওনার স্টাইলিশ, আল্লাহ কোরআন সুন্নাহর আলোকে আমরা যেটা জানলাম আল্লাহর কাছে তারাই হলো সবচাইতে বেশি দামি।
আপনারা লক্ষ্য করেছেন আমাদের বর্তমান বাংলাদেশের জাতীয় মসজিদের ইমাম যিনি হলেন আল্লামা মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, যিনি উস্তাযুল উলামা, হাজার হাজার যিনি উস্তাদ তৈরি করেছেন, তার দিকে আপনারা লক্ষ্য করেছেন কত সাদা সিধা মানুষ, তার পায়জামার দিকে লক্ষ্য করেছেন, যখন পায়জামা লুঙ্গি পরে টাকনু থেকে অনেক উপরে পড়ে, নাস্তিকরা তাদেরকে হাসাহাসি করে, কিন্তু আপনি এই এডলফ খান এই টাকনুর নিচে পড়েছে, জাহান্নামের পথ বেঁধেছে, কিন্তু এই আল্লামা মুফতি আব্দুল মালিক সাহেব ওনার মর্যাদা, ওনার স্টাইলিশ, আল্লাহ কোরআন সুন্নাহর আলোকে আমরা যেটা জানলাম তারাই হলো সবচাইতে বেশি।
বাংলাদেশের স্টাইলিশের দিক থেকে হলে, সৌন্দর্য দিক থেকে হলে, আমি মনে করি বাংলাদেশের জাতীয় মসজিদের বাইতুল মুকাররমের খতিব আল্লামা মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহকে আপনাকে স্টাইলিশের দিক থেকে এই মুসলমানের রাষ্ট্র হিসাবে বাংলাদেশ থেকে তাকে পুরস্কার দেওয়ার দরকার ছিল।
বাংলাদেশের স্টাইলিশের দিক থেকে হলে, সৌন্দর্য দিক থেকে হলে, আমি মনে করি বাংলাদেশের জাতীয় মসজিদের বাইতুল মুকাররমের খতিব আল্লামা মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহকে আপনাকে স্টাইলিশের দিক থেকে এই মুসলমানের রাষ্ট্র হিসাবে বাংলাদেশ থেকে তাকে পুরস্কার দেওয়ার দরকার।
কথাটা আমার নয়, তার কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন যার মধ্যে তাকওয়া আছে, খোদা ভীতি আছে, আল্লাহর ভয় আছে, তার চেহারাটা যেই রকম হোক না কেন, তার বাচন ভঙ্গি যেমনই হোক না কেন, যার মধ্যে আল্লাহর ভয় আছে সে আল্লাহর কাছে সবচাইতে বেশি পছন্দবান ব্যক্তি।
কথাটা আমার নয়, তার কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন যার মধ্যে তাকওয়া আছে, খোদা ভীতি আছে, আল্লাহর ভয় আছে, তার চেহারাটা যেই রকম হোক না কেন, তার বাচন যেমনই হোক না কেন, যার মধ্যে আল্লাহর ভয় আছে সে আল্লাহর কাছে সবচাইতে বেশি পছন্দ ব্যক্তি।
সুবহানাল্লাহ। আর মানুষদের মধ্যে মানুষদের মধ্যে সবচাইতে আল্লাহকে ভয় করে কারা?
সুবহানাল্লাহ। আর মানুষদের মধ্যে মানুষদের মধ্যে সবচাইতে আল্লাহকে ভয় করে কারা?
মানুষের মধ্যে তাকওয়াবান ব্যক্তি কারা?
মানুষের মধ্যে তাকওয়াবান ব্যক্তি কারা?
এটা আমার কথা নয়, এটা আল্লাহর কথা।
এটা কথা নয়, এটা আল্লাহর কথা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফাতিরের আঠাশ নম্বর আয়াতে বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফাতিরের আঠাশ নম্বর আয়াতে বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মানুষের মধ্যে যারা জ্ঞানী, মানুষের মধ্যে যারা আলেম, এই সমস্ত আলেমগুলোই আল্লাহকে বেশি ভয় করে, এনারাই হলো সব চাইতে বড় তাকওয়াবান।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মানুষের মধ্যে যারা জ্ঞানী, মানুষের মধ্যে যারা আলেম, এই সমস্ত আলেমগুলোই আল্লাহকে বেশি ভয় করে, এনারাই হলো সবচেয়ে
সুবহানাল্লাহ। এটা আল্লাহর কথা।
এটা আল্লাহর কথা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক অন্য জায়গায় এই আলেমদের মর্যাদার কথা বলেছেন।
আল্লাহ পাক অন্য জায়গায় এই আলেমদের মর্যাদার কথা বলেছেন।
সূরাতুল মুজাদালার এগারো নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত।
সূরাতুল মুজাদালার এগারো নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা আল্লাহ তোমাদের মধ্যে যাদের তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং যারা জ্ঞান অর্জন করেছে, অর্থাৎ ইলম অর্জন করেছে, আল্লাহ পাক তাদের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন, তাদেরকে মর্যাদা এবং সম্মানিত আরো বেশি করবেন।
আল্লাহ তোমাদের মধ্যে যাদের তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং যারা জ্ঞান অর্জন করেছে, অর্থাৎ এলেম অর্জন করেছে, আল্লাহ পাক তাদের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন, তাদেরকে মর্যাদা এবং সম্মানিত আরো বেশি করবেন। বলি না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বলি না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মনে রাখবেন, স্টাইলিশের দিক থেকে, সৌন্দর্যের দিক থেকে আল্লাহর কাছে সবচাইতে দামি হবে তারা নবীর সুন্নাহ কোরআন অনুযায়ী জীবন যাপন করবে যারা, এটাই হলো সবচাইতে বড় ফাইসালা।
মনে রাখবেন, স্টাইলিশের দিক থেকে, সৌন্দর্যের দিক থেকে আল্লাহর কাছে সবচাইতে দামি হবে তারা নবীর সুন্নাহ কোরআন অনুযায়ী জীবন যাপন করবে যারা, এটাই হলো সবচাইতে বড় ফায়দা।
তার কারণ চেহারা দেখে, পোশাকের ঢং দেখে, স্টাইলিশ দেখে কেউ কখনো অ্যাওয়ার্ড পেতে পারে না।
তার কারণ চেহারা দেখে, পোশাকের ঢং দেখে, স্টাইলিশ দেখে কেউ কখনো অ্যাওয়ার্ড পেতে পারে না।
স্টাইলিশ দেখে কেউ কখনো সৌন্দর্য হিসাবে কেউ কখনো প্রশংসনীয় হতে পারে না।
স্টাইলিশ দেখে কেউ সৌন্দর্য হিসাবে কেউ কখনো প্রশংসনীয় হতে পারে না।
তার কারণ পৃথিবীর মধ্যে সবচাইতে যিনি মহামানব, সবচাইতে যিনি দামি মানুষ, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তার কারণ পৃথিবীর মধ্যে সবচাইতে যিনি মহামানব, সবচাইতে যিনি দামি মানুষ, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি হলেন মসজিদে নববীর ইমাম।
তিনি হলেন মসজিদে নববীর ইমাম।
আর দেখেন সেই মসজিদের যিনি মুয়াজ্জিন আল্লাহ পাক নিযুক্ত করেছেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি গোলাম হাবশী কালো বেলাল, কুচকুচে কালো চেহারা, তার ঠোঁটটাও ছিল একটু মোটা, তিনি শিনকে সিন বলতেন, সিনকে শিন উচ্চারণ করতেন, কিন্তু বেলালের পুতা পুরা দেহটা ছিল তাকওয়ার মধ্যে ভরপুর।
আর দেখেন সেই মসজিদের যিনি মুয়াজ্জিন আল্লাহ পাক নিযুক্ত করেছেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি গোলাম কালো বেলাল, কুচকুচে কালো চেহারা, তার ঠোঁটটাও ছিল একটু মোটা, তিনি শিনকে সিন বলতেন, সিনকে শিন উচ্চারণ করতেন, কিন্তু বেলালের পুরা দেহটা ছিল তাকওয়ার মধ্যে ভরপুর।
এই বেলালের মর্যাদা আল্লাহর কাছে অধিক ছিল।
এই বেলালের মর্যাদা আল্লাহর কাছে অধিক ছিল।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
মসজিদে নববীর সবচাইতে দামি, মসজিদে নববীর মধ্যে মসজিদে নববীর ইমাম হলেন বিশ্বনবী, আর মুয়াজ্জিন হলেন কালো বেলাল।
মসজিদে নববীর সবচেয়ে দামি, মসজিদে নববীর মধ্যে মসজিদে নববীর ইমাম হলেন বিশ্বনবী, আর মুয়াজ্জিন হলেন কালো বেলাল।
আল্লাহ সম্মান কাকে দিয়েছেন?
আল্লাহ সম্মান কাকে দিয়েছেন?
পৃথিবীতে হাজার হাজার চেহারার মানুষ থাকতে পারে, পৃথিবীতে সুরলিত কণ্ঠ বেলালের চাইতে কণ্ঠ থাকতে পারে, কিন্তু মনে রাখবেন বেলালের চাইতে সৌন্দর্য, বেলালের চাইতে দামি অন্য কেউ আর চেহারা কণ্ঠ দিয়ে হতে পারে না।
পৃথিবীতে হাজার হাজার চেহারার মানুষ থাকতে পারে, পৃথিবীতে সুললিত কণ্ঠ বেলালের চাইতে কণ্ঠ থাকতে পারে, কিন্তু মনে রাখবেন বেলালের চাইতে সৌন্দর্য, বেলালের চাইতে দামি অন্য কেউ আর চেহারা কণ্ঠ দিয়ে হতে পারে না।
এই বেলালের সম্মান কত বেশি!
এই বেলালের সম্মান কত বেশি।
ইহুদিরা হাসাহাসি করত, এই জন্য মুনাফিকরা হাসাহাসি করত।
ইহুদিরা হাসাহাসি করত, এই জন্য মুনাফিকরা হাসাহাসি করত।
আল্লাহর নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেলাল আজান দেয়, এই জন্য মুনাফিকরা তো হাসাহাসি করে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেলাল আযান দেয়, এই জন্য মুনাফিকরা নবী গো, আপনি বেলালকে আযান দিতে বারণ করেন।
নবী গো, আপনি বেলালকে আজান দিতে একটু বারণ করেন। নবীজি একজন সুরলিত কণ্ঠ আপনি মুয়াজ্জিন নিযুক্ত করলে এটা আমাদের জন্য ভালো হয়।
নবীজি একজন সুরলিত কণ্ঠ আপনি এটা আমাদের জন্য ভালো হয়।
আল্লাহর নবী বিশ্ব নবী সাহাবীদের পরামর্শ অনুযায়ী বেলালকে বললেন, বেলাল, এশার আজান হওয়ার পরে নামাজের পরে বললেন, বেলাল, তোমাকে ফজর থেকে আর আজান দেওয়া লাগবে না।
আল্লাহর নবী বিশ্ব নবী সাহাবীদের পরামর্শ অনুযায়ী বেলালকে বললেন, বেলাল, এশার আযান হওয়ার পরে নামাজের পরে বললেন, বেলাল, তোমাকে ফজর থেকে আর আযান দেওয়া লাগবে না।
সুরলিত কণ্ঠের একজন সাহাবীকে আল্লাহর নবী আজান দেওয়ার জন্য নিযুক্ত করলেন।
সুললিত কণ্ঠের একজন সাহাবীকে আল্লাহর নবী আযান দেওয়ার জন্য করলেন।
যখন বেলালকে যাওয়া জানিয়ে দেওয়া হলো ফজর থেকে বেলালের আজান বন্ধ, বেলালের চাকরি হারিয়েছে, এই জন্য বেলাল কাঁদে না।
যখন বেলালকে জানিয়ে দেওয়া হলো ফজর থেকে বেলালের আযান বন্ধ, বেলালের চাকরি হারিয়েছে, এই জন্য বেলাল কাঁদে না।
বেলালের চাকরি চলে গেছে, এই জন্য বেলাল কাঁদে না।
বেলালের চাকরি চলে গেছে, এই জন্য বেলাল কাঁদে বেলাল কাঁদে যে বিশ্ব নবীজি নামাজ পড়াবে, আমি বিশ্ব নবীজির পিছনে আজান দিই, পিছনে নামাজ পড়ি, এই সৌভাগ্য আমার আর থাকবে না।
বেলাল কাঁদে যে বিশ্ব নবীজি নামাজ পড়াবে, আমি বিশ্ব নবীজির পিছনে আজান দিই, পিছনে নামাজ পড়ি, এই সৌভাগ্য আমার আর থাকবে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা তাকওয়া এমন ছিল, মসজিদে নববীর কোনায় বসে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে দোয়া করতে থাকে।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা তাকওয়া এমন ছিল, মসজিদে নববীর কোনায় বসে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে দোয়া করতে থাকে।
বেলাল আজান ফজর থেকে আর দেবে না।
বেলাল আজান ফজর থেকে আর দেবে না।
ফজরের সময় যখন হয়ে গেল, সুরলিত কণ্ঠের একজন সাহাবী ফজরের আজান দিয়ে দিল, কিন্তু আজান দেয় সময় পাঁচ মিনিট দশ মিনিট ঘন্টা ঘন্টা পার হয়ে যায়, সুবহে সাদিক আর দেখা পড়ে না।
ফজরের সময় যখন হয়ে গেল, সুললিত কণ্ঠের একজন সাহাবী ফজরের আজান দিয়ে দিল, কিন্তু আজান দেয় সময় পাঁচ মিনিট দশ মিনিট ঘন্টা ঘন্টা পার হয়ে যায়, সাদিক আর দেখা পড়ে না।
আজান পার হয়ে ঘন্টা পার হয়ে যায়, কিন্তু ফজরের সময় আসে না।
আজান পার হয়ে ঘন্টা পার হয়ে যায়, কিন্তু ফজরের সময় আসে না।
সাহাবীরা তাকাতাকি করে, নবীকে ডাক দেয় বলে, ইয়া রাসূলুল্লাহ, আজান তো হয়ে গেছে কিন্তু ফজর হয় না।
সাহাবীরা তাকাতাকি করে, নবীকে ডাক দেয় বলে, ইয়া রাসূলুল্লাহ, আজান তো হয়ে গেছে কিন্তু ফজর হয় না।
আল্লাহর নবী বুঝতে পেরেছে কোনো ঘটনা ঘটেছে।
আল্লাহর নবী বুঝতে পেরেছে কোন ঘটনা ঘটেছে।
জিবরিল আমিন হাজির হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
জিবরিল আমিন হাজির হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আজকে কি মসজিদে নববীতে আজান হবে না?
আজকে কি মসজিদে নববীতে আজান হবে না?
আল্লাহর নবী বলে, ও জিবরিল আমিন, আজান তো যথাসময় হয়েছে, আজান হয়ে গেছে।
আল্লাহর নবী বলে, ও জিবরিল আমিন, আজান তো যথাসময় হয়েছে, আজান হয়ে গেছে।
এই কথা যখন বলে জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, কে আজান দিয়েছে?
এই কথা যখন বলে, জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, কে আজান দিয়েছে?
আজান হতে পারে, কিন্তু নবী গো, এই আজান মসজিদের ছাদ ভেদ করে আসমানে পৌঁছাই নাই।
আজান হতে পারে, কিন্তু নবী গো, এই আজান মসজিদের ছাদ ভেদ করে আসমান পৌঁছাই না।
নবী বুঝে ফেলেছে ঘটনা কি ঘটেছে।
নবী বুঝে ফেলেছে ঘটনা কি ঘটেছে।
আল্লাহর নবী চোখের পানি ছেড়ে কাঁদতে শুরু করেছে।
আল্লাহর নবী চোখের পানি ছেড়ে কাঁদতে শুরু করেছে।
যখন এই ঘটনা বলে, এবার জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, সুরলিত কণ্ঠের সাহাবী আজান দিয়েছে, কিন্তু নবী এই আজানটা আল্লাহর কাছে পৌঁছাই নাই।
যখন এই ঘটনা বলে, এবার জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, সুললিত কণ্ঠের সাহাবী আজান দিয়েছে, কিন্তু নবী এই আজানটা আল্লাহর কাছে পৌঁছাই নাই।
কিন্তু নবী গো, আপনার কালো সাহাবী বেলাল যখন আজান দেয়, বেলালের আজান মসজিদে নববীর ছাদ ভেদ করে, সপ্ত আসমান ভেদ করে আরশে আজিম পর্যন্ত বেলালের আজানটা দিয়ে ধাক্কা দেয়।
কিন্তু নবী গো, আপনার কালো সাহাবী বেলাল যখন আজান দেয়, বেলালের আজান মসজিদে নববীর ছাদ ভেদ করে, সপ্ত আসমান ভেদ করে আরশে আজিম পর্যন্ত বেলালের আজানটা দিয়ে ধাক্কা দেয়।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে আজান দেখ না কেন নবী গো, আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, বেলাল যদি আজান না দেয় এই পৃথিবী আর সূর্যের মুখ দেখবে না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে আজান দেখ না কেন নবী গো, আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, বেলাল যদি আজান না দেয় এই পৃথিবী আর সূর্যের দেখবে না।
আল্লাহর নবী বুঝে ফেলেছে, আল্লাহর নবী খুশি হয়ে গেছে।
আল্লাহর নবী বুঝে ফেলেছে, আল্লাহর নবী খুশি হয়ে গেছে।
বেলালকে ডাক দেয়া বলে, বেলাল,
বেলালকে ডাক দেয়া বলে, বেলাল,
ও আমার বেলাল, তুমি আসো, তুমি আসো, বেলাল তোমার আজান দেওয়া লাগবে।
ও আমার বেলাল, তুমি আসো, তুমি আসো। বেলাল তোমার আজান দেওয়া লাগবে।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আজান দিয়েছে, আল্লাহর হুকুমে পৃথিবী আবারও সূর্যের আলোর দেখা পেয়েছে।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আজান দিয়েছে, আল্লাহর হুকুমে পৃথিবী আবারও সূর্যের আলো দেখা পেয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই হলো তাকওয়া, এই হলো আল্লাহর ভালোবাসা।
এই হলো তাকওয়া, এই হলো আল্লাহর ভালোবাসা।
কোন স্টাইলিশ দেখে, চেহারা দেখে কেউ কখনো শ্রেষ্ঠ হতে পারে না।
কোন স্টাইলিশ দেখে, চেহারা দেখে কেউ কখনো শ্রেষ্ঠ হতে পারে না।
যদি বাংলাদেশ থেকে স্টাইলিশের দিক থেকে, সৌন্দর্যর দিক থেকে যদি পুরস্কার দেওয়াই লাগে, আমি দাবি করছি আপনি বাইতুল মুকাররমের খতিব আল্লামা মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহকে আপনি পুরস্কার দেন, তাকে শ্রেষ্ঠত্বের ঘোষণা দেন, হাফেজ তাকরিমকে পুরস্কার দেন।
যদি বাংলাদেশ থেকে স্টাইলিশের দিক থেকে, সৌন্দর্যর দিক থেকে যদি দেওয়াই লাগে, আমি দাবি করছি আপনি বাইতুল মুকাররমের খতিব আল্লামা মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহকে আপনি পুরস্কার দেন, তাকে শ্রেষ্ঠত্বের ঘোষণা দেন, হাফেজ তাকরিমকে।